ইতালির রাজধানী রোমে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে bangla সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রবাসের মাটিতে তুলে ধরার লক্ষ্যে বর্ণাঢ্য পিঠা উৎসব ও অত্তাবিনো বিডি একতা সংঘের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিপুল উৎসাহে প্রবাসীরা নিজেদের হাতে তৈরি পিঠা নিয়ে উৎসবে অংশ নেন।
ইটালির রোমের আত্তাভিয়ানো এলাকার নবাবী রেস্টুরেন্টের হলরুমে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন আত্তাভিয়ানো বিডি একতা সংঘের আয়োজনে অনুষ্ঠিত এই পিঠা উৎসবে শতাধিক প্রবাসী বাংলাদেশি নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পিঠা উৎসবে প্রবাসী বাঙালি নারীরা নিজেদের হাতে তৈরি করা Bangladesh এর ঐতিহ্যবাহী ভাপা পিঠা, পাটিসাপটা, পাকন সহ নানা ধরনের পিঠা নিয়ে অংশ নেন। দেশীয় খাবারের এই আয়োজন পুরো অনুষ্ঠানকে পরিণত করে এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলন মেলায়।
আজকে যারা উপস্থিত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা এই কমিটি আয়োজন করছে এই অনুষ্ঠানটা, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি বেশি কিছু বলতে চাই না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এই শীতের মধ্যে আমাদের পিঠার অনুষ্ঠানে আসছেন।
আয়োজকরা জানান, প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে bangla ভাষা ও সংস্কৃতির পরিচয় তুলে ধরতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ধারাবাহিকভাবে আমরা যে আজকে যে পিঠা উৎসব প্রতি বছরে যে আমরা পঁচিশে ডিসেম্বর যে পিঠা উৎসব করে যেতে যাচ্ছি, আজকে আমরা একই দিনে এই একইভাবে যে প্রোগ্রামগুলো মানে করতেছে সবার সহযোগিতা, আর বিশেষ করে এখানে আমাদের যে এই সংগঠনের অথবা এই রোম শহরে যত মা বোনরা আছেন সকলকে ধন্যবাদ।
আমাদের অনেকেই আনন্দ লাগতেছে এবং মা বোনদেরকে অসংখ্য ধন্যবাদ। এত পিঠা নিয়ে আসছে যা বলার মতো নয়। আজকে আমাদের মনে হচ্ছে এখানে পিঠার ফ্যাক্টরি হয়ে গেছে।
অনুষ্ঠান উপলক্ষে সংগঠনটির নবগঠিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি সভাও অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মেহের আফরোজ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সভাপতি জাহিদ হাসান সালাউদ্দিন।
এই উৎসব অনুষ্ঠানে সবাইকে অনেক ধন্যবাদ।
আর আমাদের দেখা গেছে অনেক দেরি হয়ে গেছে অনুষ্ঠানে।
এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি শিমুল হোসেন আলমাস, প্রধান উপদেষ্টা নূর হোসেন, সাধারণ সম্পাদক মামুন হোসেন, সাংগঠনিক সম্পাদক রুবেল রহমান সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা।
এদিনে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি আমাদের ঐতিহ্যকে তুলে তুলে ধরার জন্য। আর আজকে এই অনুষ্ঠানের যারা যারা আমাদেরকে হেল্প করছে সকলকে আমি অসংখ্য ধন্যবাদ।
এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি জসিমউদ্দিন, সেন্তশিল্লী ঐক্য পরিষদের সভাপতি ইসরাফিল বাড়ি সহ রোমে বসবাসরত বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। অনুষ্ঠানে উপস্থিত প্রবাসী বাংলাদেশিরা জানান, আত্তাভিয়ানো বিডি একতা সংঘের এই উদ্যোগের জন্য সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে ইটালি প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে সংগঠনটি আরও কার্যকর ভূমিকা রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
আগামী চৌঠা জানুয়ারি আমাদের কেরানীগঞ্জ প্রবাস কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি।
আমি বিডি একতাকে বলবো যে আপনারা সবসময় একতা হয়ে থাকবেন, আগামীতে যেন এই বিডি একতা আরো সামনে বড় করে নিয়ে যেতে পারে।
আজকে এই বিডি একতা সংগঠনের পক্ষ থেকে যে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং সমস্ত মা বোনদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ।
আপনার বিডি একতা সংঘ, আপনারা উপভোগ করেন। ধন্যবাদ সবাইকে।
T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।